ঝরাবো। এখানে দুইটা প্রশ্ন থাকবে। এক নম্বর প্রশ্ন, ফেরেশতারা জানলো কিভাবে? বলে না, ফেরেশতারা গায়েব জানে, অদৃশ্যের খবর ফেরেশতাদের জানা আছে। এখনো মানব জাতি সৃষ্টি হয়েছে না হবে? এখনো হয়নি। এরা যে গিয়ে দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ করবে, এটা ফেরেশতা জানলো কিভাবে? ফেরেশতারা তো গায়েব জানে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, আল্লাহ এর জবাবে কি বললেন? এর জবাবে কি বললেন? আল্লাহ তো ধমক দিতে পারতেন, তোমরা এমন কথা কেন বলো? আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তা জানো। আচ্ছা, আপনারা কি উত্তর দিতে পারবেন যে ফেরেশতারা কেন ধারণা করলেন যে এরা ফিতনা ফাসাদ করবে? এরা তো দেখেনি, এদের ব্যাপারে জানা নেই, অদৃশ্যের খবরও জানা নেই, কেন বললেন যে দুনিয়াতে গিয়ে এরা ফিতনা ফাসাদ করবে? এই ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে রুহুল মানি, তাফসীরে কবির, মাফাতিহুল গায়ব, এই তাফসীরগুলাতে ব্যাপক ব্যাখ্যা লিখেছেন। এত সুন্দর ব্যাখ্যা লিখেছেন যে ফেরেশতারা জানলো কেমনে এবং ফেরেশতারা কি কারণে উক্তিটা পেশ করছিলেন। আমি এটার উত্তর পরে দিচ্ছি, আগে সামনের আয়াত। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এক, আল্লাহ বললেন আমি সৃষ্টি করতে চাই খলিফা। দুই নম্বর, ফেরেশতারা এর উপরে তর্ক বিতর্ক করলেন, আল্লাহ এরা ফিতনা ফাসাদ করবে, এদের মতো জাতি সৃষ্টি করার প্রয়োজন নেই। এর পরের আয়াত বলে আমি আদমকে সৃষ্টি করে তাকে এলেম শিক্ষা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তিনটা কথা, আসলে ব্যাখ্যা লম্বা। খলিফা সৃষ্টি করতে চাইলেন এক, দুই নম্বর ফেরেশতাদের যুক্তি, তিন নম্বর আল্লাহ তাকে শিখালেন ইলম। এই তিনটার সাথে কিসের সম্পর্ক? আসলে আমরা তো কোরআন তর্জমা পড়ি, কোরআনের আয়াতের সামনে পিছনে বোঝার চেষ্টা করি না এবং গভীর থেকে গভীর শব্দ উদ্ঘাটনের চিন্তা করি না। এখানে একটা প্রশ্ন যে ফেরেশতারা কিভাবে জানলো, এটার উত্তর আমি আজকে দিব। ফেরেশতারা কিভাবে জানলো যে এরা ফিতনা ফাসাদ করবে? মনে রাখবেন, ফেরেশতারা আমাদের যখন আদমকে সৃষ্টি করছিলেন, আদমের সৃষ্টির রূপরেখাও আল্লাহ পেশ করছিলেন যে আমি সৃষ্টি করব কিভাবে। তখন আল্লাহ তাআলা চারটা জিনিসের কথা বলছিলেন জিবরিলকে, জিবরিল আমি এই চার জিনিসের দ্বারা আদমকে সৃষ্টি করব। কয় জিনিস?
এক নম্বর আগুন, দুই নম্বর পানি, তিন নম্বর মাটি, চার নম্বর বাতাস। এই চারটা জিনিস দিয়ে আমি আদমকে সৃষ্টি করব। আদমের সন্তানরাও এই চার জিনিস থেকে সৃষ্টি হবে। এক থাকবে মাটি, দুই থাকবে আগুন, তিন থাকবে পানি, চার নম্বরে থাকবে বাতাস। আমি আপনাদের ছোট্ট প্রশ্ন করি, এই চারটা পদার্থের চারটা ভিন্ন ভিন্ন স্বভাব না একই রকম স্বভাব? বলেন, একই রকম স্বভাব না ভিন্ন ভিন্ন? মাটির স্বভাব কি? বলেন, মাটির স্বভাব কি? আগুনের স্বভাব কি? হ্যাঁ, বাতাসের স্বভাব কি? বলেন, বাতাসের স্বভাব কি? আগুন, পানি, মাটি, বাতাস। পানির স্বভাব কি? মনে রাখবেন, চারটা জিনিসের চারটা স্বভাব আছে। এই চারটা স্বভাবকে খুব মনোযোগ সহকারে শুনবেন। মাটির স্বভাব লোভ। বলেন কি? মাটির স্বভাব, আবার বলেন লোভ। এই জন্য মাটিতে যেই জিনিসে দেওয়া হোক না কেন, মাটি ওই জিনিসকে ধ্বংস করে দেয়, খেয়ে ফেলে। যদি আপনি লোহা রেখে দেন তবুও মানুষ মাটি খেয়ে ফেলবে। যদি আপনি পায়খানা রেখে দেন, মলমূত্র রেখে দেন, তবুও কিন্তু মাটি খেয়ে ফেলবে, খাবে কিনা? এটা মাটি, মাটির স্বভাব। মাটির ভিতরে আল্লাহ লোভ রেখে দিয়েছেন। আগুনের স্বভাব অহংকার, তাকাব্বুর। বলেন নাউজুবিল্লাহ। কিসের অহংকার? আগুন সবসময় উপরের দিকে যেতে চায় না নিচের দিকে? এটা অহংকার ও আলাস মানুষের স্বভাব। অহংকারী মানুষ সবার উপরে যাইতে চায়, ঠিক কিনা? এই ঠিক এভাবে আগুনের স্বভাব হইল উপরের দিকে যাওয়া। বাতাসের স্বভাব বলবেন একজন কি? হ্যাঁ, কি করা? স্বভাব হইল ছড়িয়ে পড়া, শোহরত, প্রসিদ্ধতা, এটা তার স্বভাব। যেখানে খালি জায়গা পাবে সেখানে এসে প্রবেশ করবে, এটা হলো বাতাসের স্বভাব। আর মাটির স্বভাব হইল, পানির স্বভাব হইল ময়লান, গড়িয়ে যাওয়া। বলেন কি যাওয়া? অন্যের দিকে ধাবিত হওয়া। এটাকে বন্দি করে রাখছে, তাই মা পানি বন্দি অবস্থায় এসে, পানিকে যদি ছেড়ে দেই মাটিতে পড়ে সে অন্যদিকে চলতে শুরু করবে কিনা, না স্থির থাকবে? স্থির থাকবে তখনই যখন বরফ হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু বরফ যদি না হয়, মাটি পানি স্থির থাকবে না চলতে থাকবে? ধাবিত হবে। ধাবিত হওয়ার স্বভাব, যা আরবি ভাষায় বলা হয় মাইলান, ধাবিত হওয়া। এই চারটা স্বভাব চার পদার্থের ভিতরে বিদ্যমান। আগুনের ভিতরে অহংকার, মাটির ভিতরে কৃপণতা, বোখালত, লোভ, বাতাসের ভিতরে প্রসিদ্ধতা, আর পানির ভিতরে দুনিয়ার প্রতি আকৃষ্টতা। ফেরেশতারা যখন আদম আলাইহিস সালাতু সালামকে তৈরির জন্য জিবরিল আমিনকে যখন আল্লাহ বললেন এই চারটা পদার্থ আনাসের আরবাকে নিয়ে আসো, এই আনাসের আরবা যখন আনতে গেলেন ফেরেশতারা তাকিয়ে দেখলেন এই চার জিনিস দিয়ে যদি আল্লাহ আদমকে তৈরি করেন চারটা স্বভাব ভিন্ন ভিন্ন হবে। আর যখন চার স্বভাবওয়ালা ভিন্ন জিনিস দিয়ে এক জিনিস তৈরি করতে যাবে তখন ওই জিনিসের মধ্যে ফিতনা ফাসাদ নিঃসন্দেহে আসবে। এই জন্য একজনের স্বভাব আরেকজনের সাথে মিলে, একজনের আইডিয়া আরেকজনের সাথে মিলে, একজনের তবিয়ত আরেকজনের সাথে মিলে। এই জন্য ওই চার পদার্থের দিকে তাকিয়ে, এটা এক তফসির, চার তবিয়তের দিকে তাকিয়ে বলছেন আল্লাহ চারটা পদার্থ দিয়ে বানাবেন, এই চার পদার্থের চার স্বভাব ভিন্ন হবে, পৃথিবীর মানুষগুলোর স্বভাব ভিন্ন হবে, এই খলিফাদের স্বভাব ভিন্ন হবে, আইডিয়া ভিন্ন হবে, চিন্তা চেতনা ভিন্ন হবে, চলার অবকাঠামো ভিন্ন হবে, সংসার জীবন ভিন্ন হবে। তো এরা দুনিয়াতে গিয়ে নিঃসন্দেহে ফিতনা করবে। এই জন্য আগেই বলে দিয়েছিলেন ইন ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এরা এতটাই স্বভাব ভিন্ন হবে যে একে অপরকে রক্তাক্ত করবে। বলেন নাউজুবিল্লাহ। এটাই তো আমরা করি, তাই না? বলে না, এটাই তো আমাদের হয়। আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, সকালে বলেন আমিন। এই স্বভাবগুলো যখন হবে, এখন প্রশ্ন হইল যখন এই চার জিনিস দিয়ে বানিয়েছেন তবে সামনে গিয়ে আল্লাহ তাআলা এলেমের কথা কেন বললেন? বলেন সুবহানাল্লাহ। খলিফা যখন বলছেন তখন প্রশ্ন আসছে, এরা তো মারপিট দাঙ্গা হাঙ্গামা রক্তাক্ত করবে। আল্লাহ এর কেমন জানি জবাব দিয়ে দিলেন, তোমরা যা জানো আমি যা জানি তোমরা তা জানো। এখানে কি দিয়ে আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন? এলেম দিয়ে। বলে না, আর অন্য কিছু বলছে? আল্লাহ তো বলতে পারে আমি কন্ট্রোল করব, আমি বুঝ দিব, আমি সঠিক পথে চালাবো। এই প্রশ্নের জবাব আল্লাহ দিতে গিয়ে বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। জানা বিষয়টাকে, এলেমকে আল্লাহ তাআলা এখানে মুখ্য বিষয় সামনে রেখে দিয়েছেন। হ্যাঁ, যারা আমরা এখানে কথা শুনতেছি মনোযোগ সহকারে শুনি, এটা কিন্তু কোনো কেচ্ছা কাহিনীর ওয়াজ না, সরাসরি কোরআনের আয়াতের তফসির চলছে। এই জবাব দিতে গিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে কি কি যুক্তি পেশ করছেন? এলেমের যুক্তি। কিসের? এরপরে আল্লাহ তাআলা আবার এলেমের যুক্তি দিয়ে আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এরপরে দেখেন আল্লাহ তাআলা কি বললেন? বলে দেখো তোমরা যে বলছো আমি এর যুক্তি স্বরূপ পেশ করছি এলেম, এই এলেমেই এই সম্ভাবনাকে দূর করতে পারে। তাই আল্লাহ তাআলা আদমকে এলেম শিখাই দিলেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য যখন এলেম আসবে, যখন মানুষ জ্ঞানী হবে, যখন মানুষ চিন্তা চেতনাশীল হবে, যখন রাকিব ভাইয়ের মতো একজন শিক্ষিত মানুষ হবে, মুন্না স্যারের মতো যখন একজন মানুষ শিক্ষা অর্জন করবে, তখন তাদের থেকে কখনো ওই ফিতনা ফাসাদের আশঙ্কা আসবে। এই জন্য ফিতনা ফাসাদ থেকে বাঁচতে গেলে এই আল্লাহ তাআলা ফেরেশতারা যে যুক্তি পেশ করছে ওই যুক্তি থেকে এই উম্মতকে বের করতে চাইলে একটাই পথ, তার নাম হইল জ্ঞান। বলেন কি? জ্ঞান। যখন মানুষ জ্ঞানী হয়, যখন মানুষ কোরআনের ইলমে আলোকিত হয়, ইলমের নূরে নূরান্বিত হয়, তখন আল্লাহ তাআলা তাকে হেফাজত করে দেন। এই জন্য আপনাদের সবার কাছে বলবো ভাই, মেহেরবানি করে এলেম শিখার জন্য সবাই তৈরি থাকবো তো ভাই ইনশাআল্লাহ। জেহালত বহুত বড় খারাপ জিনিস, মূর্খতা বহুত বড় খারাপ জিনিস। মূর্খ মানুষকে আল্লাহ পছন্দ করে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলে যে জানে যে জানে না সে কখনো সমান হইতে পারে না। এই জন্য এলেমওয়ালা মানুষ প্রয়োজন পৃথিবীর বুকে। এই জন্য সন্তানদেরকে এলেম শিখাবেন, সন্তানদেরকে কোরআন শিখাবেন, সন্তানদেরকে তাফসীর শিখাবেন, সন্তানদেরকে হাদিস শিখাবেন, সন্তানদেরকে হাদিসের ব্যাখ্যা শেখাবেন। দেখবেন সমাজ একটা সুন্দর সমাজ হবে, রাষ্ট্র একটা সুন্দর রাষ্ট্র হবে, আরে বিশ্ব একটা সুন্দর, বিশ্বের মানুষটা একটা সুন্দর বিশ্ব দেখবে। প্রয়োজন এলেম। প্রয়োজন কি? এই জন্য এলেম শিখার জন্য এই আমি দ্বীপচরবাসীদেরকে যে দেখলাম দুই বছরে, দেখার পরে আমার যে চিন্তা চেতনা আমাকে উদ্বিগ্ন করছে, যে আমাকে উদ্বুদ্ধ করছে যে এই উম্মতের কাছে এলেম পৌঁছায় দেওয়ার দরকার। ছোট্ট বাচ্চা যদি কোরআনের এলেম থেকে মাহরুম হয়, হাদিস থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, ছোট্ট বাচ্চাদের ছোট্ট অন্তরে এই নরম মোলায়েম কলিজার ভিতরে যদি সূরা ফাতিহা কোরআনের ইলম যদি প্রবেশ না করে, আজ যেই অবস্থা আছে বিশ বছর পরে এই দ্বীপচরবাসীর অবস্থা আরো শোচনীয় হবে। এই জন্য আমি হাতে নিলাম যে মক্তব চালু করার জন্য, এই জন্যই আমি নিজেই সময় দিয়ে মক্তবটাকে চালু করলাম। কিন্তু বড় আফসোস আমার এটাই যে মক্তবে আপনারা সন্তান পাঠাইয়া দেন না, এটাই বড় আমার আফসোস, এটাই আমার বড় আফসোস যে আপনাদের সন্তান যদি ছোট্ট কালে কোরআন না শিখে, শিখার সময় কোথায়? কোন সময় শিখবে? সাতটার সময় যখন প্রাইভেটের সময় হয় সন্তানকে ডাক দিলেন, কিন্তু ছোট্ট বাচ্চাটা ফজরের পরে কোরআন শিখার জন্য ডাক দিলেন না, সন্তানের চেহারা নষ্ট হয়ে যাবে মনে করে, আমার সন্তানটা শুকে যাবে। কাল কিয়ামতের দিন রব্বে জালালের সামনে দাঁড়িয়ে কি বলবেন যে কোরআন শিখার জন্য বাচ্চাটাকে ডাকলেন না, অথচ প্রাইভেটের জন্য সন্তানটাকে ডাক দিলেন, এটা বড় আফসোসের জিন্দিগি হবে। সবার কাছে আমি অনুরোধ করে যাই, সবার কাছে আবেদন করে যাই, কোরআন শিকার জন্য, ইলম শিকার জন্য সন্তানটাকে একটু মুক্তবে পাঠাবেন, যেন আজকে যে ছয় বাচ্চা কোরআন হাতে নিল, কালকে যেন আপনার সন্তান কোরআন হাতে নিতে পারে। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে কতটুকু বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। দ্বিতীয় যে বিষয়টুকু আমার আলোচনার উদ্দেশ্য ছিল তা ছিল খলিফা শব্দটুকু নিয়ে, যে এই খলিফা শব্দের ভিতরে আল্লাহ কি আমাদেরকে বুঝাইতে চেয়েছেন। যদি আল্লাহ কখনো তৌফিক দেয় আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।